কথা বলা, সেটা হলো যত প্রতিবন্ধকতাই থাকুক আমরা আমাদের সাধারণ মানুষের যেন কোনো সুবিধা বঞ্চিত না হয়, সাধারণ মানুষ যেন কষ্টে না থাকে, তাদের কষ্ট লাঘবের জন্যই আমরা এই আমাদের কর্মসূচি, এটাই আসলে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে। আমাদের এই টিসিবির সেবার মান ধীরে ধীরে আমরা বাড়াবো এবং পণ্যের পরিমাণও এবং পণ্যের সংখ্যাও বাড়াবো। তেল এবং চিনি আমাদের মূল্য নির্ধারণ করে দেওয়া আছে, আপনারা গায়ে দেখবেন, দেখে আপনারা কিনবেন। তারপরেও যদি কোনো অসুবিধা থাকে ভোক্তার হটলাইন আছে, আপনারা জানাবেন, আমরা ব্যবস্থা করব। এটা যেটা হয় অনেক সময় যে এই যে সাপ্লাই চেনের কারণে, আপনারা জানেন যে 7-8 দিন হয়তো সরবরাহ ছিল না, এই সরবরাহ পরিস্থিতির কারণে অনেক সময় হয়তো দোকানদাররা সুযোগ সুবিধা নেয়, যেটা অনৈতিক। আমরা সেটার জন্য ব্যবস্থা নিব, আপনারা আমাদেরকে জানাবেন, জানাইলেই আমরা ব্যবস্থা নিব।
আর 22 তারিখে কৃষি মার্কেটে গেছিলেন আপনার 22 তারিখ
আমরা তো নিজেরাও কৃষি মার্কেটে গিয়েছিলাম চালের সরবরাহের জন্য।
চালে চালে মানে সরবরাহ ঠিক করা
চালের আমরা যেটা করতেছি সেটা হলো মিল থেকে আরম্ভ করে হোলসেল মার্কেট, এই যে মোহাম্মদপুর কাঁচা বাজার যে হোলসেল মার্কেট, এরকম আরও যে হোলসেল মার্কেটগুলি আছে, এখানে জানি সাপ্লাই চেন নিরবিচ্ছিন্ন থাকে, ট্রাকগুলো জানি সহজে আসতে পারে। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাল আছে, আপনারা কোনো বাজারে কিন্তু কোনো জিনিসের কমতি পারবেন না।
পাইকারি
এত প্রতিবন্ধকতার পরেও কিন্তু বাজারে পণ্যের সরবরাহ আমরা নিরবিচ্ছিন্ন রাখতে পারছি, এটা আমরা ইনশাল্লাহ করতে থাকবো আর কি।
পাইকারি থেকে আর পাইকারি থেকে খুচরায় আমরা মনিটরিং করছি।
আর পাইকারি থেকে খুচরা পর্যায়ে আমরা মনিটরিং করতেছি, আমরা চেষ্টা করতেছি যে যারা ট্রাক মালিক আছে তাদের সাথেও বাসের যেরকম ভাড়া নির্ধারণ আমরা মানে দূরত্ব ভেদে এটাও যদি আমরা নির্ধারণ করে দিতে পারি তাহলে আমাদের এই জিনিসগুলোর দাম কমে আসবে।
খুচরা।
আর পেঁয়াজের ব্যাপারে একটা কথা বলি, আমরা চেষ্টা করতেছি সাপ্লাই সরবরাহ না বাড়ালে কিন্তু দাম কমানো যাবে না। সো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি পেঁয়াজের সরবরাহটা ভারত থেকে বাড়ানোর জন্য, এবং টিসিবি নিজেও চেষ্টা করতেছে। আমরা রমজানে যেভাবে পেঁয়াজ নিয়ে আসছিলাম, আমরা টিসিবির মাধ্যমে পেঁয়াজ এনে অন্তত ঢাকা এবং শহরের আশেপাশে আমরা পেঁয়াজটা টিসিবির মাধ্যমে দিব, সেই প্রচেষ্টা কিন্তু আমাদের অব্যাহত আছে।